বিশ্বকাপ দল থেকে একেবারে বাদ লিটন, দলে ফিরবেন ইমরুল কায়েস। এবার লিটনের উপর রেগে আগুন পাপন। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সময়টা মোটেও ভালো যাচ্ছে না এক সময়কার মাঠ কাঁপানো ক্লাসিক ব্যাটার লিটন কুমার দাসের। ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হচ্ছে সে। শ্রীলঙ্কান সিরিজে ব্যর্থ হবার পরেও জিম্বাবুয়ে সিরিজে আবারও সুযোগ পেয়েছেন লিটন। লিটনের নামের পাশে বড় বড় সব রেকর্ড, তা ছিল জিম্বাবুয়ের বিপক্ষে। হয়তো এজন্যই বিসিবি লিটনের খারাপ সময় ও তাকে ফর্মে ফেরার জন্য দলকে রেখেছেন। তবে ব্যাট হাতে আবারও হতাশ করলেন তিনি। জিম্বাবুয়ের বিপক্ষে একশো পঁচিশ রানের তারায় ব্যাট করতে নেমে শুরুতেই লিটন উইকেট হারিয়ে দলকে চাপে ফেলে দেয়। এই ম্যাচে মাত্র এক রান করে আউট হয়ে যান তিনি। ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হচ্ছে লিটন, কোনো সুযোগ কাজে লাগাতে পারছে না। লিটনের এমন বাজে পারফরমেন্স দেখে এবার রেগে আগুন বিসিবি বস নাজমুল হাসান পাপন। সুযোগ দেবার পরেও ব্যর্থ সে, তাই তো বিশ্বকাপ দল থেকে এবার বাদ হতে পারেন এই ব্যাটার। দলের হয়ে সুযোগ পেতে পারেন আরেক ওপেনার ইমরুল কায়েস, এমনটাই আভাস দিয়েছেন বিসিবি। তো দর্শক, ব্যাট হাতে লিটন দাসের এমন বাজে পারফরমেন্সে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।